হয়ে গেল উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ড্র। কার সাথে কার খেলা পড়েছে? পড়েছে কঠিন প্রতিপক্ষের সাথে কঠিন প্রতিপক্ষ। এই যেন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল নয়, ফাইনালও নয়, তবে আমেজ পাওয়া যাবে সেমিফাইনাল ফাইনালের মতোই। গ্রুপ পর্ব থেকেই খেলা পড়েছে বড় বড় দলগুলোর, যেমন ম্যানচেস্টার সিটি বনাম রিয়াল মাদ্রিদ, পিএসজি বনাম বার্সেলোনা, লিভারপুল বনাম রিয়াল মাদ্রিদ, জুভেন্টাস বনাম রিয়াল মাদ্রিদ, চেলসি বনাম বার্সেলোনা, নিউক্যাসল বনাম বার্সেলোনা, আরও অনেক দলের। 36 দলের এই টুর্নামেন্টটি নতুন ফরম্যাটে শুরু হয়েছিল 2024-25 মৌসুমে। সেই মৌসুমে এই টুর্নামেন্টের শিরোপা ঘরে তোলে ফরাসি ক্লাব পিএসজি। এবার তাদের সাথেই খেলা পড়েছে লা লিগা চ্যাম্পিয়ন বার্সেলোনার। এবার দেখে আসি বার্সেলোনার সাথে কার কার খেলা পড়েছে গ্রুপ পর্বে। পিএসজির সাথে হোম ম্যাচ, চেলসির সাথে অ্যাওয়ে ম্যাচ, ফ্রাঙ্কফুর্টের সাথে হোম ম্যাচ, ক্লাব বুর্জের সাথে অ্যাওয়ে ম্যাচ, অলিম্পিয়াকোসের সাথে হোম ম্যাচ, পারহার সাথে অ্যাওয়ে ম্যাচ, কোপেনহেগেনের সাথে হোম ম্যাচ, নিউক্যাসলের সাথে অ্যাওয়ে ম্যাচ। গ্রুপ পর্বের দুটি ম্যাচ বার্সেলোনার জন্য কঠিন হবে, একটি হচ্ছে পিএসজির সাথে, আরেকটি চেলসির সাথে। বাকি 6টি ম্যাচ তুলনামূলকভাবে সহজ হবে এবং বার্সেলোনা অনায়াসেই গ্রুপ পর্ব পেরিয়ে রাউন্ড অফ 16-এ চলে যাবে এবং গ্রুপ পর্ব এতটাও বেশি কঠিন না বার্সেলোনার জন্য। এবার রিয়াল মাদ্রিদের কার কার সাথে খেলা পড়েছে গ্রুপ পর্বে? ম্যানচেস্টার সিটির সাথে হোম ম্যাচ, লিভারপুলের সাথে অ্যাওয়ে ম্যাচ, জুভেন্টাসের সাথে হোম ম্যাচ, বেনফিকার সাথে অ্যাওয়ে ম্যাচ, মার্সেইয়ের সাথে হোম ম্যাচ, অলিম্পিয়াকোসের সাথে অ্যাওয়ে ম্যাচ, মোনাকোর সাথে হোম ম্যাচ, কাইরাতের সাথে অ্যাওয়ে ম্যাচ। রিয়াল মাদ্রিদের এই ম্যাচগুলোর মধ্যে তিনটি ম্যাচ যথাক্রমে তাদের জন্য একটু কঠিন হবে, বাকি প্রতিপক্ষগুলো তুলনামূলকভাবে সহজ। সেই তিনটি ম্যাচ হবে ম্যানচেস্টার সিটি বনাম রিয়াল মাদ্রিদ, লিভারপুল বনাম রিয়াল মাদ্রিদ, জুভেন্টাস বনাম রিয়াল মাদ্রিদ। তবে যত কঠিন প্রতিপক্ষই হোক না কেন, রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগে সবসময় ফেভারিট দল এবং এটা ধারণা করা হচ্ছে রিয়াল মাদ্রিদ অনায়াসেই গ্রুপ পর্ব পেরিয়ে রাউন্ড অফ 16-এ চলে যাবে। পিএসজির খেলা পড়েছে যথাক্রমে বায়ার্ন মিউনিখের সাথে হোম ম্যাচ, বার্সেলোনার সাথে অ্যাওয়ে ম্যাচ, আটালান্টার সাথে হোম ম্যাচ, বায়ার লেভারকুসেনের সাথে অ্যাওয়ে ম্যাচ, টটেনহামের সাথে হোম ম্যাচ, স্পোর্টিং সিপির সাথে অ্যাওয়ে ম্যাচ, নিউক্যাসলের সাথে হোম ম্যাচ, অ্যাথলেটিক বিলবাওয়ের সাথে অ্যাওয়ে ম্যাচ। লিভারপুলের খেলা পড়েছে যথাক্রমে রিয়াল মাদ্রিদের সাথে হোম ম্যাচ, ইন্টার মিলানের সাথে অ্যাওয়ে ম্যাচ, অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে হোম ম্যাচ, ফ্রাঙ্কফুর্টের সাথে অ্যাওয়ে ম্যাচ, পিএসভির সাথে হোম ম্যাচ, মার্সেইয়ের সাথে অ্যাওয়ে ম্যাচ, কারবাগের সাথে হোম ম্যাচ, গালাতাসারায়ের সাথে অ্যাওয়ে ম্যাচ। ম্যানচেস্টার সিটির খেলা পড়েছে যথাক্রমে ডর্টমুন্ডের সাথে হোম ম্যাচ, রিয়াল মাদ্রিদের সাথে অ্যাওয়ে ম্যাচ, বায়ার লেভারকুসেনের সাথে হোম ম্যাচ, ভিলারিয়ালের সাথে অ্যাওয়ে ম্যাচ, নাপোলির সাথে হোম ম্যাচ, গ্লিমটের সাথে অ্যাওয়ে ম্যাচ, গালাতাসারায়ের সাথে হোম ম্যাচ, মোনাকোর সাথে অ্যাওয়ে ম্যাচ। চেলসির খেলা পড়েছে যথাক্রমে বার্সেলোনার সাথে হোম ম্যাচ, বায়ার্ন মিউনিখের সাথে অ্যাওয়ে ম্যাচ, বেনফিকার সাথে হোম ম্যাচ, আটালান্টার সাথে অ্যাওয়ে ম্যাচ, আয়াক্সের সাথে হোম ম্যাচ, নাপোলির সাথে অ্যাওয়ে ম্যাচ, পাফোসের সাথে হোম ম্যাচ, কারাবাগের সাথে অ্যাওয়ে ম্যাচ। এই হলো পট ওয়ান থেকে বড় বড় দলগুলোর সব প্রতিপক্ষগুলো। এই তালিকায় মিড লেভেলের অনেক প্রতিপক্ষ আছে এবং বড় লেভেলের প্রতিপক্ষ বেশি। তবে এইবার চ্যাম্পিয়ন্স লিগের আমেজটা প্রথম গ্রুপ পর্ব থেকেই থাকবে। এটি একজন ফুটবল ফ্যান হিসেবে আমাদের অনেক বড় পাওয়া। যেমন লিভারপুলের সাথে রিয়াল মাদ্রিদের খেলা, বার্সেলোনার সাথে পিএসজির। এই ম্যাচগুলো হবে পুরোই টপনচ লেভেলের ম্যাচ। ডাগআউটে থাকবে সেরা সেরা কোচ, স্কোয়াডে থাকবে সেরা সেরা প্লেয়ার এবং প্ল্যান হবে মাস্টারমাইন্ড প্ল্যান।